Baby out. Two twenty-six.
Normal ডেলিভারির সময় ও পরে মা ও নবজাতকের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ সতর্কতাগুলো নিচে সহজভাবে দেওয়া হল। নর্মাল ডেলিভারির আগে সতর্কতা। নিয়মিত অ্যাঙ্ক চেক আপ করানো। রক্তচাপ, সুগার, হিমোগ্লোবিন পরীক্ষা। নির্ধারিত সময়ের আগে ব্যথা, পানি ভাঙা বা রক্তপাত হলে দ্রুত হাসপাতালে যাওয়া। পরিষ্কার পরিচ্ছন্ন ও দক্ষ ডেলিভারি সেন্টার নির্বাচন করা। নিজে থেকে কোনো ওষুধ না খাওয়া। ডেলিভারির সময় সতর্কতা। সম্পূর্ণ স্টেরাইল পরিবেশ নিশ্চিত করা। প্রশিক্ষিত ডাক্তার, মিডওয়াইফ থাকা। বেবির হার্টবিট ও মায়ের প্রেসার নিয়মিত চেক। বেশি রক্তপাত হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা। অপ্রয়োজনে জোরে চাপ দেওয়া যাবে না। ডেলিভারির পর মায়ের জন্য সতর্কতা। অতিরিক্ত রক্তপাত হলে দ্রুত জানানো। জ্বর, তলপেট ব্যথা, দুর্গন্ধযুক্ত রক্ত গেলে সতর্ক। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। পর্যাপ্ত পানি ও পুষ্টিকর খাবার খাওয়া। ভারী কাজ ও সহবাস কিছুদিন এড়িয়ে চলা। নবজাতকের জন্য সতর্কতা। জন্মের ওয়ান ঘন্টার মধ্যে বুকের দুধ খাওয়ানো। বেবিকে গরম রাখা, তকটুত্তক। শ্বাস নিতে কষ্ট, নীল হয়ে যাওয়া, না খাওয়া হলে দ্রুত ডাক্তার দেখানো। নাভি পরিষ্কার ও শুকনো রাখা। নির্ধারিত টিকা সময়মতো দেওয়া। কখন জরুরি হাসপাতালে যাবেন? প্রচণ্ড রক্তপাত, তীব্র মাথাব্যথা বা চোখে ঝাপসা, জ্বর একশো ওয়ান ফের বেশি, বেবি দুধ না খাওয়া বা নিঃশ্বাসের সমস্যা।
হয়ে গেল।